হ্যালো, আমার নতুন একটি ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে বলি, ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে এটা আইমুভিজের ইনবিল্ট একটা মিউজিক। যারা আইফোন ইউজ করো এবং আইমুভিজে ভিডিও এডিট করো তারা সবাই এটা পাবে। প্রবাসী ঘরকন্যার মহুয়াদির ভ্লগে কিন্তু আমরা এই মিউজিকটাই শুনতে পাই। আমার মা তো রোজ প্রবাসী ঘরকন্যার মহুয়াদির ভ্লগ দেখে এবং এই মিউজিকটা এত ভালো লাগে। আজ আমি প্রথমবার আইমুভিজে ভিডিও এডিট করছি এবং এই মিউজিকটা যখন পেলাম আমার মনটা খুব ভরে উঠল, মনে হলো এইটাই আমি ভিডিওতে ব্যবহার করি। যেমনটা তোমাদের কথা দিয়েছিলাম যে আমার হেলদি লাইফস্টাইলের ভিডিওতে যা যা খাচ্ছি সেগুলো আমি সব শেয়ার করব। আমার সকালটা শুরু হলো দেখতেই পেলে আখের গুড় আর হলুদ দিয়ে। এটা আমার বাবা আমাকে খাওয়া অভ্যেস করিয়েছে, এটা পেটের জন্য ভীষণ ভালো। আর ব্রেকফাস্টে খাচ্ছি টক দই, চিয়া সিডস যেটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর গাজর আর শসা কুচি আর সামান্য চাট মশলা মিশিয়েছি। ভীষণ ভালো টেস্টি আর ইয়াম্মি হয় এটা খেতে। আর সঙ্গে আজকের লাঞ্চে আছে বাঁধাকপি, যেটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি ভাপাতে, এবং মাছ ভাজা, আর করব ডাল। আর গোপুসোনা তো সকাল সকালই সন্দীপ ওকে উঠিয়ে অফিস গেছে। আর আমার বিগ বাস্কেট থেকে কিছু মালও চলে এসছে। এবার কি কি এসছে সেগুলো আমি রান্না করার পর একবারে খুলবো এবং তোমাদের দেখাবো। এদিকে বাঁধাকপিটা আমি রাঁধতে শুরু করে দিয়েছি এবং রাতের জন্য বানাচ্ছি চিকেন স্যুপ। এই স্যুপটা আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ভীষণ প্রিয়। এটা একদম চিকেন ক্লিয়ার স্যুপ হয়, যেটা যদি তোমাদের রেসিপি লাগে আমাকে বলবে, আমি পরের কোনো একটা ভিডিওয় অবশ্যই তোমাদের শেয়ার করে দেবো। এই ব্রেকফাস্টটা রান্না করার মাঝখানে একটু একটু খিদে পাচ্ছিল, তখন একটা পেয়ারা খেয়েছি আমি নুন দিয়ে। রান্না করতে করতে আমি এটাই ভাবছিলাম যে আমার শরীরটা খারাপ হওয়ার পর কতটা চিন্তা ভাবনা করতে হয় রান্না নিয়ে, যে কি খাবো কি খাবো না, নেক্সট দিন কি হবে। আর আগে যা হোক মা হোক একটা রান্না করে খেয়ে নিলেই হয়ে যেত। আজকে আবার নায়কা থেকেও একটা পার্সেল এসছে, এটা আমি স্নান করে খুলবো। চলো বিগ বাস্কেট থেকে কি কি অর্ডার করেছিলাম সেগুলো একবার দেখে নিই। সব ওই গ্রসারি আইটেমই আছে, যেমন এখানে আছে তেল, সর্ষের তেল, সাদা তেল, তারপর আছে কিছু মশলাপাতি আছে, আর তার সাথে আছে টুথপেস্ট, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। এ মাসে আমার যেগুলো দরকার ছিল আমি সেগুলো বিগ বাস্কেট থেকে আনিয়ে নিয়েছি। কলকাতায় থাকার এটাই সুবিধে যে ইনস্ট্যান্ট কিছু অর্ডার করলে সঙ্গে সঙ্গে পাওয়া যায়, এটা আমার বেশ ভালো লাগে। বর্ধমানে যেমন রাঁধতে রাঁধতে কিছু দরকার হলে ঝট করে সবাই মুদিখানা দোকানে ছুটি, আর এখানে আমরা ব্লিঙ্কিট বা বিগ বাস্কেট করি। কিন্তু যতই সুবিধা হোক না কেন বর্ধমান আমার নিজের জায়গা, আমার সব থেকে প্রিয় জায়গা। কে স্যুপটা বসানোর পর আমার খেয়াল এসছে আমি তো ক্যাপসিকামটা দিতেই ভুলে গেছি। যা হোক কি আর করা যাবে, আজ ক্যাপসিকাম ছাড়াই খাবো, কিন্তু ক্যাপসিকাম দিলে না স্যুপের গন্ধটা আরও বেশি ভালো হয়। যাই হোক, স্নান করে গোপুসোনাকে স্নান করিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে পুজো কমপ্লিট করলাম। আর এই কিউট ধূপদানিটা না আমাকে আমার হাজব্যান্ড দিয়েছে, মানে ও অফিসে গিফট পেয়েছে এটা ওর স্যারের কাছ থেকে। উনি কোথাও একটা ঘুরতে গেছিলেন, তখন নিয়ে এসেছিলেন। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ কিউট দেখতে। এদিকে স্নান পুজো সেরে আমার মনে হচ্ছে কতক্ষণে আমি নায়িকার পার্সেলটা খুলবো। ভীষণ এক্সাইটেড ওটা খোলার জন্য, কারণ ওখানে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, যেটা আমি অনেক দিন ধরে ভীষণ ভালো রিভিউ দেখছি। তো ওটাই ফাইনালি আমি অর্ডার করেছি, এটা এবার খুলবো। আজ শ্যাম্পু করেছিলাম, আর আমি এই সেরামটা শ্যাম্পুর পর ইউজ করি, এটা লোরিয়ালের। তো চলো এবার পার্সেলটা খুলে দেখে নিই কোন স্কিন কেয়ার প্রোডাক্টটা আছে। এই প্রোডাক্টটা না আমি অনেক দিন ধরে কিনবো কিনবো করছিলাম, খুবই এটা ভালো রিভিউ আছে সব জায়গায়। এটা হচ্ছে কসরেক্সের স্নেল মিউসিন এসেন্স, এটাকে এসেন্স বলে। তো এটা আমি খুব ভালো রিভিউ দেখেছি। আমি জানি না আমার স্কিন টোনের জন্য কতটা ভালো হবে, বাট এর টেক্সচারটা কিন্তু এক্স্যাক্টলি আমি যেমন দেখেছি সেরকমই, এবং ইউজ করার পরও কোনো চ্যাটচ্যাটে ভাব হয়নি, ভীষণ লাইট ওয়েট এবং ভীষণ ভালো গ্লো করছিল স্কিনটা। এটা ইউজ করতে করতে এবার বুঝতে পারবো যে এটা আমার স্কিনের জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট। পর হচ্ছে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। লাঞ্চে ছিল ওই বাটি মেপে ভাত নিয়েছি, অনেকটা পরিমাণ মতো ডাল, বাঁধাকপির তরকারি, মাছ আর রায়তা। আর খেয়ে উঠেই কিন্তু আমি ধপ করে আগে শুয়ে পড়তাম, সেটা এখন আর করি না। বেশ কিছু কাজ থাকে, সেগুলো কমপ্লিট করি, একটু ব্যালকনিতে ঘোরাঘুরি করি, এইসব করি। তো এখানেই আজকের ভ্লগটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে।